নমস্কার, কমল puspashree nursery Kolaghat. জানতে চাওয়া জানার যেন শেষ হয় না। আজকে কিন্তু জানবো জবা গাছের সম্বন্ধে এমন কঠিন কয়েকটি বিষয় আমরা জানবো যা জানাটা আমাদের কিন্তু প্রত্যেকের অত্যন্ত জরুরি। কখনো তার বেড়ে ওঠা, কখনো তার রোপণ করার বিষয়, সকল কিছু যেন মনের মধ্যে বাসা বাঁধে আর জানতে পারলে যেন কত সহজ হয়। দেখুন, আপনার সুন্দর কমেন্ট, আপনার বলা কিছু কথা আর আপনার জানতে চাওয়ায় আরও একটা নতুন ভিডিও। গাছকে ঠিক খাদ্য দিয়ে রোপণ করলে কি হবে, মাটি ঠিক তৈরি করলে তার সাথে অনেক কিছু দিয়ে করলে কি হবে, আর সম্পূর্ণ নাইট্রোজেন দিয়ে গাছ তৈরি করা যায় নাকি না সম্পূর্ণ জৈব সারের মধ্যেই করা হয়। অনেক কিছু প্রশ্ন লুকিয়ে থাকে, জানার থাকে, জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, গাছের গোপন আর গভীরে পৌঁছে যান, পৌঁছে যান গাছের শেকড়ের মধ্যে, পৌঁছে যান তার ভাবনাতে। সে সত্যিকারেরই কি চেয়েছে, চেয়েছে কি তাই যে আমি যেটা চেয়েছি, আর সেই সকল বিষয় নিয়ে কিন্তু আমাদেরকে জানতেই হবে। না জানলে ভালো বা কি করে হবে। তাই আমরা প্রতিটি বিষয় খুব ভালোভাবে জানবো। কোনো একটা গাছকে আপনি আপনার মতো গড়তে চাইলে তাহলে সর্বপ্রথম চিন্তা করুন যে কাজটা আপনি করছেন আর সেই কাজের মধ্যে যেন আপনি ভালোভাবে ঢুকে যেতে পারেন। তার মানে আমি বলতে চাইছি, আপনি ধানের চিটে, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, মাটি, বালি একত্রে গাছ মেখে রোপণ করেছেন, অসুবিধে নেই, কিন্তু মনে রাখুন, সবসময় মনে রাখুন, সেই কাজটি করার পর তার পরের কাজটি যেন আপনি করেন। দেখুন, কোকোপিট, ভার্মি কম্পোস্ট এই সকল দিয়ে যখন আপনি গাছ রোপণ করেছেন, খুব ফাস্ট সুন্দর গাছ আপনার গড়ে উঠবে। কিন্তু পরবর্তী অবস্থায় সামনেই বৃষ্টি আসছে, ঝড় আসছে, আর এই সময়টার জন্য আপনাকে খেয়াল করতে হবে এর মধ্যে যখনই জল অতিরিক্ত ধরতে থাকবে আর এগুলো খারাপ হতে থাকবে, আপনার টবের মধ্যেই ডিকম্পোজ হতে থাকবে, আর তখনই কিন্তু গাছের শেকড়গুলো ল্যাপস হবে। আপনি কি মেনে চলতে পারেন বিষয়গুলো ঠিকভাবে, এভাবে কেয়ার করতে পারেন? তাহলে আপনি করতেই পারেন, তাহলে আপনার সমস্যা নেই। হ্যাঁ, ঠিক আমি এটাই বলতে চেয়েছি, যদি আপনি তার সেই সকল ব্যবস্থাটা নিতে পারেন তাহলে করতে পারেন। আপনি কি সিন্ডারে ভালো গাছ করতে চান? করতে পারেন। দেখুন, সিন্ডারে গাছ করতে গেলে আর এই জৈব সার একটু আধটু দিয়ে গাছকে আপনি সুন্দর করে উঠতে পারবেন না। তার জন্য আপনাকে মনের মতো নাইট্রোজেন খাদ্যর উপরে বেশি জোর দিতে হবে, তাহলে কিন্তু আপনি গাছ গড়ে তুলতে পারবেন।
শুধুই কি আপনি ভার্মি কম্পোস্টের মধ্যে গাছ রোপণ করতে চলেছেন? আর শুধুই যদি ভার্মি কম্পোস্টের মধ্যে গাছ রোপণ করতে থাকেন তাহলে কি জানেন তো, অতিরিক্ত বৃষ্টির জল যখন ধরতে থাকবে গাছ একটা সময় সুন্দর হয়ে যাচ্ছে, পাতার মধ্যে লালচে ভাব থাকছে, নাইট্রোজেন স্প্রে আপনাকে বেশি করতে হবে। কারণ আপনি সম্পূর্ণ জৈব সারের উপরে যদি করতে চান তাহলে আপনাকে জানতে হবে পাতার মধ্যে ভালো রকম নাইট্রোজেন স্প্রে করতে হবে। আর নাইট্রোজেন স্প্রে করলেও যদি অতিরিক্ত বৃষ্টির জল টবের মধ্যে ধরে যায় তাহলে কিন্তু গাছ আপনি বাঁচাতে পারবেন না। এই সকল বিষয়গুলো আমাদের মধ্যে দোলা দেয়, বুঝে উঠতে পারি না। সেই জন্য মাটির সঙ্গে এই সকল মেখেও যদি আপনি গাছ করেন তাহলে আপনাকে জানতে হবে এর একটা সময় আছে, সেই সময়টাকে আপনার লক্ষ্য করা। দেখুন, আপনি যদি আপনার খোলা বাগানে, মানে টবের মধ্যে নয়, একটা ছোট্ট বাঁধা একটা কম্প্যাক্ট ছোট্ট জায়গার মধ্যে নয়, অনেক জায়গার উপরে আপনি মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, তারপরে ধানের চিটে ইত্যাদি যখন আপনি তার মধ্যে দিয়েছেন, দেখুন সেগুলো কি হচ্ছে, মাটির ওপরে দিয়েছেন, আর ধীরে ধীরে সেগুলো কিন্তু একটা সময় মাটিতেই পরিণত হবে। আর যখন টবের মধ্যে আপনি করছেন সেও কিন্তু মাটিতেই আবার পরিণত হবে। তাহলে যদি আপনি টবের মধ্যে করেন, জায়গাটা ছোট হয়ে যাচ্ছে না? আর সেইটার মধ্যে যখন একটা ছোট্ট জায়গার মধ্যে হতে থাকবে, তার মধ্যেই তো আপনার গাছের শেকড়টা রয়েছে, তাই না? আর তখনই কিন্তু গাছের শেকড়ের ক্ষতি হতে থাকবে। যখনই আপনি মাটির মধ্যে এটা দিতে থাকবেন, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, নানান কিছু আপনি দিতে থাকবেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে মাটির উপরে থাকতে থাকতে মাটিতেই পরিণত হবে। তাহলে গাছ করতে গেলে প্রথমত আপনাদেরকে জানতে হবে যে কোনো জবা গাছকে 30% বালি মেখে করতে বলা, আর তাহলে কিন্তু আপনার গাছ সুন্দর অবশ্যই হবে। আর আপনি সম্পূর্ণ নাইট্রোজেন দ্বারায় গাছ করতে চাইছেন তো করুন। দেখুন, যখন নাইট্রোজেন আপনি দিতে পারবেন না সে সময় কিন্তু বড়সড় ক্ষতি হতে থাকবে। হ্যাঁ, প্রশ্ন থাকছে যে নাইট্রোজেন দিয়ে গাছ তৈরি করতে শুধুই নাইট্রোজেন দিয়ে গাছ করব, কোনো জৈব সার দেব না, তাহলে আপনাকে শুধু কি মাটির মধ্যে গাছ যখন রোপণ করবেন শুধুই নাইট্রোজেনের উপরে গাছটা করতে থাকবেন, গাছের পাতা মোটা হয়ে যাবে, গাছের কাণ্ড মোটা হয়ে যাবে, গাছ স্বাস্থ্যবান হতে থাকবে। তাহলে যখন আপনি সম্পূর্ণ নাইট্রোজেনের উপরে গাছ তৈরি করতে থাকবেন তখন কিন্তু সম্পূর্ণ মাটির মধ্যে গাছ রোপণ করা যাবে না। সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ সিন্ডারের উপরে গাছ রোপণ করতে হবে, এই ধরনের মানে সম্পূর্ণ কোকোপিটের মধ্যে গাছ রোপণ করতে হবে। তাহলে কি হবে, সম্পূর্ণ নাইট্রোজেনের উপরে আপনি ভরসা করতে পারেন। ফুলের পরিমাণ একটু কম হবে ঠিকই, কিন্তু গাছের পরিমাণ দারুণ সুন্দর হতে থাকবে, গাছের বৃদ্ধি হতে থাকবে। আর যখনই আপনি এটাকে বারে বারে দিতে থাকবেন, আর সে তখনই কিন্তু আপনার গাছের বড়সড় ক্ষতি হতে থাকবে। কারণ আপনি একটা সময় দিতে থাকলেও একটা সময় ঠিক দিতে যদি না পারেন তাহলেই কিন্তু গাছ অভাব বোধ করবে। আর সেই জন্যই নাইট্রোজেন লাগবে, আপনার ক্যালসিয়াম লাগবে, ফসফরাস লাগবে, সমস্ত কিছু জিনিসটাই লাগবে, কিন্তু পরিমাণ কম। আপনি একটাকে বাদ দিয়ে আরেকটার উপরে জোর দিয়ে গাছ কখনোই ভালো করতে পারবেন না। সেই জন্য আপনার বাড়ির কিচেন কম্পোস্ট লাগবে, আপনার ভার্মি কম্পোস্ট লাগবে, আপনার কোকোপিট লাগবে, আপনার গাছের মধ্যে যা যা রোপণ দেওয়ার দরকার সেগুলো কিন্তু লাগবে। আমরা একটাকে বাদ দিই আরেকটার উপরে খুব সুন্দর গাছ কখনোই করতে পারবো না। শুধু ভাববো যে এটার উপর দিয়েই করব, তাহলে কিন্তু হবে না। কারণ একটা গাছের সকল কিছুর প্রয়োজন আছে, সব কিছুটাই অত্যন্ত জরুরি আছে। আপনার অনেকটাই ভুল মেনে নেবে, অনেকটাই বিষয় আপনি গাছ কিন্তু মেনে নেবে। জবা গাছ ভীষণ খেতে ভালোবাসে, সেই জন্য যখন আপনি মাটির মতো গাছ করবেন আর নাইট্রোজেনই বারবার দিতে থাকবেন, দেখবেন মাটিটাই কিন্তু খারাপ হতে থাকবে। সেই জন্য যখন আপনি মাটির মধ্যে গাছ করবেন, অবশ্যই আপনাকে বেশ জৈব সারের উপরে বেশি জোর দিতে হবে। নাইট্রোজেন তো অবশ্যই দিতে হবে, সেই জন্য 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন আপনি অবশ্যই রাখবেন। খাদ্যের পরিমাণ জবা গাছে কখনোই হারিয়ে ফেলা যাবে না, খাদ্য আপনাকে পরিমাণ মতো দিয়ে যেতে হবে। প্রথম অবস্থায় গাছকে বড় সড়ো টবে দেওয়া যাবে না, কারণ প্রথম অবস্থায় জবা গাছকে যদি বড় টবে দিয়ে ফেলেন তাহলে কিন্তু একের পর এক ক্ষতি হতে থাকবে, তার শেকড়গুলো ল্যাপস হতে থাকবে, কারণ বড় টব মানে টবে পরিমাণ মতো জল ধরতে থাকবে। আর সেই জন্য যে কোনো একটার চিন্তা নিন আপনি। আপনি যদি সম্পূর্ণ সিন্ডারে করতে চান তাহলে সম্পূর্ণ সিন্ডারের মতো করুন, সম্পূর্ণ চিটের উপরে মানে ধানের তুষের উপরে করতে চান সম্পূর্ণ ধানের তুষের উপরে করুন, মাটিতে করতে যান তাতে শুধু 30% বালি মেখে করুন, একদম এক নম্বর গাছ করতে পারবেন। তা যদি কোকোপিটের মধ্যে করতে চান তাহলে সম্পূর্ণ কোকোপিটের মধ্যে করুন। দেখুন এদের প্রত্যেকেরই সময় আছে, আর সেই সময়টাকে অন্যের সময়ের সঙ্গে মেলানো যাবে না। কারণ আপনি চিটের মধ্যে গাছ করেছেন, সেটা 3 মাস 4 মাস কিন্তু আপনার চিটেটা খুব ভালো থাকবে। আপনাকে বড় জোর খুব 5 থেকে 6 মাস পর্যন্ত গাছের বড় জোর সময়টা দিতে পারে, তারপরে দেখবেন গাছের কিন্তু আস্তে আস্তে খারাপ রূপ ফিরে আসবে। অর্থাৎ আপনি যদি সম্পূর্ণ চিটের মধ্যেও করতে চান করতে পারেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে 5 মাস ছাড়া সম্পূর্ণ চিটে ফেলে দিয়ে আবার নতুনভাবে গাছ রোপণ করা। আপনি যদি সিন্ডারের উপরে সম্পূর্ণভাবে করতে চান করতে পারেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার নাইট্রোজেন খাদ্যগুলোই বেশি বেশি লাগবে, আর সেটার উপরেই আপনি জোর দেবেন, তাহলে কিন্তু আপনি ভালো গাছ অবশ্যই করতে পারবেন। শুধু বালি আর মাটি মেখে যদি আপনি গাছ করতে চান তাহলে সবসময় মনে রাখবেন ছোটো টবের মধ্যেও সর্বপ্রথম আপনাকে গাছ করতে হবে। প্রথম অবস্থায় বড়সড় টবে একদম দেওয়া যাবে না। দেখুন এইভাবে যদি আমরা করতে থাকি, অনেকেই আমার জানা আমার এক কাস্টমারের সম্পূর্ণ মানে গোবর সারের উপরে খুব সুন্দর গাছ করেছিল, বেশ জবা গাছ বড়সড় হয়ে গেল। তারপরেই যা বৃষ্টির জল খেলো, নিম্নচাপ বৃষ্টির জল গাছের মতো পেতে থাকলো, আর তখনই কিন্তু গাছের একটা একটা ডাল কালো হতে হতে গাছটা কিন্তু মারা গেল। সেই জন্য আমি আপনাকে বলবো আপনি টবের মাটিটা দেখুন, এখানটায় কিন্তু একটা প্রশ্ন লুকিয়ে রয়েছে, হয়তো ধরতে হবে আপনাকে। আমি সবগুলোকে ব্যবহার করতে বলছি, কিন্তু আমি যখন গাছটাকে রোপণ করতে বলছি, গাছটা রোপণ করতে বলছি মানে ধরুন এরকম একটা ছোট্ট কলম বাঁধা গাছটিকে তার মধ্য দিয়ে কলম বেরোচ্ছে আর কলম বাঁধা রয়েছে, আর কলমের পরে কিন্তু আপনার বিদেশি জবার গাছটা বেরোচ্ছে। তারপরে এই জায়গাটা কেটে দেওয়া হচ্ছে বা মাথাটা কেটে দিয়ে আর একটা ডোগা সেট করে দেওয়া হচ্ছে। তাহলে আমরা যখন এই গাছটিকে রোপণ করছি, আর রোপণ করার পরে কিন্তু দেখছি একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। কারণটা কি বলুন তো, যখন আপনি একটা গাছ রোপণ করছেন আর সেই গাছটি রোপণ করার পরে আপনাকে জানতে হবে সেই গাছটা তার নিজের নয়, অর্থাৎ এখানে যখন কলমটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু অন্য গাছের উপরে সেটিং করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই গাছের উপরের যে গাছ থাকবে সেই গাছের উচ্চতা আপনাকে একটা লিমিটেড রাখতে হবে। আপনি যদি একেবারে 10 ফুট 12 ফুট রেখে ফেলেন, তাহলে এই যে উপরের গাছটা রয়েছে তাহলে কিন্তু সেটা নিচের গাছটার দ্বারাই বেঁচে রয়েছে। অর্থাৎ আপনাকে একটা মেজারমেন্ট রাখতে হবে। প্রথম অবস্থাতে গাছে আপনি কাটিং করবেন না, 1 ফুট উচ্চতায় কাটিং করবেন, পরবর্তী অবস্থায় আর উপরের দিকে তুলবেন না, গাছটিকে গ্রোথ করবেন আর ভীষণ ভালো ভালো গাছ আপনার হতে থাকবে। মাটির সঙ্গে 30% বালি মেখে গাছ করলে কি হয়? দেখুন, মাটির সঙ্গে 30% বালি মানে বাড়ির একটা ভালো ভিত দেওয়া, আর সেই ভিতটা একদম কংক্রিট দেওয়া। কারণ আপনি যখন বাড়ির মধ্যে ভুল কিছু করবেন, মানে প্রধান জায়গাটা ভুল কিছু করবেন, পরবর্তী অবস্থায় যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু বড়সড় ক্ষতি অবশ্যই ফিরে আসে, সেটা আমরা প্রত্যেকেই জানি। অর্থাৎ গাছটি আপনি যখন রোপণ করছেন সেটি প্লেন বালি মাটির দ্বারাই গাছটিকে রোপণ করছেন। উপরে ভার্মি কম্পোস্ট দিয়েছেন, কোকোপিট দিয়েছেন, কিচ্ছু দেখতে যাব না আমি, তাতে কিন্তু গাছ আপনার খুব খুশি বোধ মনে করবে, নিজেকে খুব ভালো বলে মনে করবে। আর নিজের গাছটি আপনার যখন সুন্দর হতে থাকবে, আপনি নিজের প্রতি গর্ববোধ করবেন যে খুব সুন্দর জবা গাছ আমি গড়তে পেরেছি, খুব সুন্দর ফুল ফোটাতে পেরেছি। কারণ ছোট্ট টবের মধ্যে একটি গাছ রোপণ করার পর গাছটি প্রথমত বেশ ভালো অবস্থায় ফুল হয়, পরবর্তী অবস্থায় যখন সমস্যাগুলো হয় আর তখন কিন্তু আমাদের গাছ তৈরি করার মনোভাবনাটাই চলে যায়। সেই জন্য বলবো প্লেন বালি আর মাটি মেখে যদি আপনি গাছটি প্রথম অবস্থাতে করে থাকেন, তার উপরে আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এদেরকে উপরে দিতে পারেন। আর বেশি বেশি ভালো কাজ করবেন, এদের কাজ দেখতে গেলে এদেরকে পচিয়ে ওদের জলটা দিতে হবে, খুব ভালো কাজ পাবেন। আপনি কোকোপিটকে জলে পচিয়ে রাখুন, আপনি ভার্মি কম্পোস্টকে জলে পচিয়ে রাখুন, কিচেন কম্পোস্টের জলে পচিয়ে রাখেন, ভাতের যে ভাতটা যেটা হচ্ছে ভাতের চাল বা আপনার শুধুই ভাতের যে মাড়, এগুলোকে পচিয়ে রাখুন, সেই জলগুলো আপনি গাছে দিন। আনলিমিটেড, কোনো মাত্রা নেই যে আপনাকে এতটাই দিতে হবে। শুধু মনে রাখবেন, পচন জাতীয় কিছু যখন গাছের গোড়াতে দেবেন, সেই পচনের মধ্যে 2-1 ফোঁটা যে কোনো কীটনাশক ওষুধ দেবেন এবং যখন পচন জাতীয় কিছু আপনার গাছের গোড়াতে দিতে থাকবেন, সেটা খৈলের জল হোক বা আদার্স কিছু হোক, তাহলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে টবের মাটিটা ড্রাই রয়েছে কিনা। কারণ ড্রাই মাটিতে যখনই আপনি পচন খাদ্যটা দেবেন, সেই ড্রাই মাটিটা কিন্তু খেয়ে নেবে, শেকড় পর্যন্ত পৌঁছলো না। তাহলে আপনি যখন মাটির মধ্যে পৌঁছে গেল, মাটি শুকনো হলো, মাটির মধ্যে জল দিলেন, নিটন খাদ্যটাই কিন্তু আপনার গাছের শেকড়ে পৌঁছে গেল। গাছের শেকড় ছুটে আসবে আপনার এই গাছের শেকড়ে খাদ্যের কাছে। আর তাহলে আমরা এইভাবে যদি করতে থাকি আমাদের গাছের কখনোই ক্ষতি হবে না। দেখুন, বুঝতে না পারলে আপনাকে ফোন করতে হবে। ফোন নাম্বার জানুন 9609456194। এইভাবে যদি আপনি করতে থাকেন আপনার গাছ কিন্তু সব সময়ের জন্য ভালো থাকবে। দেখুন, গরম পড়েছে মানে আপনাকে জানতে হবে গাছকে বারে বারে স্নান করানো। দেখুন, গরম পড়েছে মানেই আপনাকে জানতে হবে সন্ধ্যের পর বড়সড় পোকা আসে, কীটনাশক পোকা আসে। তা কীটনাশক একটা ওষুধ নেবেন, পোকলিম, হামলা, মেটাসিল, এরকম অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। তবে পোকলিম নামের ওষুধটা নেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। কীটনাশক ওষুধ আমি যেটা বললাম এটাই দিতে হবে তার কিছু মানে নেই। আপনি আপনার ওখানে যে ধরনের কীটনাশক ভালো পাবেন সেটাই কিন্তু দেবেন, ভালো কাজ করবে। কীটনাশক ওষুধ দেওয়ার নিয়ম লিটার 1 ml। তাহলে আমাদের এই সময়ের জন্য ফাঙ্গিসাইড ওষুধ বিশেষ কিছু লাগবে না। যদি হঠাৎই বৃষ্টি বর্ষা হতে থাকে তাহলে কিন্তু আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব। মনে রাখবেন, ঠিক গরমের মাঝামাঝি থেকেই গাছের গোড়া এলোমেলো করা বন্ধ করতে হবে। কারণ এলোমেলো করা অবস্থাতে যদি গাছের গোড়াতে বৃষ্টির জল পেয়ে যায় তাহলে কিন্তু গাছের হঠাৎই মৃত্যু হয়ে যাবে। তাহলে এই গ্রীষ্মের সময়টা পর্যন্ত, এই সময়কার জন্য আপনাকে মাটি এলোমেলো করতেই পারেন, মাটি এলোমেলো করতে পারেন বা গাছের গোড়ায় অল্প করে একটু মাটি চাপা দিতেও পারেন। কারণ ডিরেক্ট আপনার টবের মধ্যে রৌদ্র পাওয়া মানে আপনার টবের নিচ পর্যন্ত গরমটা চলে যাওয়া, অর্থাৎ এক্সট্রা একটু মাটি চাপা দেওয়া বা একটু কোকোপিট চাপা দেওয়া গাছের ক্ষেত্রে ভালো। কিন্তু মনে রাখতে হবে এরপরে ঠিক গরমের মাঝামাঝি থেকেই, কারণ গরম এখন কতটা সময় চলবে বোঝা বড় মুশকিল। আর গরমের মাঝামাঝি থেকেই বর্ষা আসার ঠিক আগেই আপনাকে সবসময় মনে রাখতে হবে যে তারপরে কিন্তু মাটিকে এলোমেলো না করা। আর বৃষ্টির জল যদি খাওয়াতেই হয় তাহলে ছোটো টবে গাছটিকে রোপণ করা। বৃষ্টি চলে যাক, বর্ষা চলে যাক, তারপরে আপনি বড় টবে দেওয়ার চেষ্টা করবেন। আপনার পুরানো গাছ রয়েছে, একটা 8 ইঞ্চি টবে রয়েছে, সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু যদি আপনি একটা নূতন গাছ রোপণ করে থাকেন তাহলে কিন্তু সমস্যাটা আছে, আর সেই সমস্যার কথাটা আমাদের জানতে হবে। আপনি যদি দেখেন যে আপনার গাছের গোড়ায়, দেখুন এগুলো খুব কমন জিনিস, গাছের গোড়ায় আগাছা উদ্ভিদ মানে ঘাসের জন্ম হচ্ছে, সেগুলো আপনি তুলে ফেলে দেবেন। দেখুন, যদি আপনি দেখেন যে গাছের গোড়াতে সবুজ সবুজ ভাব এসে গেছে, তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে কোনো ফাঙ্গিসাইড ওষুধের জল শুধু নয়, চুনের জলটা দেওয়াটা অত্যন্ত জরুরি, আর সেটা কিন্তু আপনি দেবেন।
100 গ্রাম চুন, 10 লিটার জল গুলে সেটা আপনি দেবেন। তরল খাদ্য দেবেন, তরল খাদ্য দেবেন, বাদাম খৈল দেবেন, আপনি নিম খৈল দেবেন, সরিষার খৈল দেবেন, কিন্তু পাতলা করে দেবেন। 10 লিটার জলে সবসময় মনে রাখুন, 10 লিটার জলের সাথে কিন্তু 100 গ্রাম চুন এটা দেবেন। আর খৈলের জলটাও যখন দেবেন 10 লিটার জলের সঙ্গে কিন্তু 100 গ্রাম চুন। দেখুন একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেন, কোনোদিন আপনি আপনার কিচেন কম্পোজের জলটা দিলেন, কোনোদিন আপনি খৈলের জলটা দিলেন, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকুন। ঠিক ওষুধটাও তাই করবেন। ধরুন এইবারের সময় আপনি কি দিয়েছেন, অ্যাডমায়ার দিয়েছেন, পরের বারে কি দিচ্ছেন, একতারা দিচ্ছেন, তারপরে বারে কি দিচ্ছেন, আপনি ফেন্ডাল নামে ওষুধটা দিচ্ছেন। একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, খুব ভালো কাজ হবে। সীতারা নামে যে ওষুধটি রয়েছে সেটাও দিতে পারেন। তাহলে আপনি যখন মাইট পোকার ওষুধ দিচ্ছেন, মানে মিলিবাগের ওষুধ দিচ্ছেন, তাহলে কিন্তু আপনি ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছেন, জানবেন খুব ভালো কাজ পাচ্ছেন। আর যখনই আপনি দেখবেন বড় পোকার জন্য কিছু হয়েছে, তাহলে কিন্তু আপনি কীটনাশক ওষুধটি দিচ্ছেন। বাড়িতে যে সকল পুরানো মাটিগুলো রয়েছে, সদ্য সেখান থেকে মাটির ঘাসপালা ছুঁড়ে দিয়ে সেই মাটিতে গাছ রোপণ করা নয়, সেই মাটিকে একটা জায়গায় জড়ো করে রাখা, আর সেই জড়ো করে রাখার পর সেগুলোকে ভালো করে জল দিয়ে পচিয়ে রাখা। দেখুন খাদ্য দেওয়ার তালিকা অনেকভাবেই করা যায়। ধরুন আপনি সব ধরনের kitchen compost, vermi compost, cocopeat, এদের যে পচানো জলটা সাথে কিন্তু আপনি তরল খাদ্য খৈলটাকে পচিয়ে দেবেন, দারুণ কাজ পাবেন। এই আপনার যে গাছের গোড়াতে হরমোন পাউডার দেন তো, সেটাই কিন্তু আপনার কাজ করবে। পুকুরের পাঁক, দেখুন পুকুরের পাঁক মানে বছরের পর বছর পড়ে থাকা একটা পচা পাঁক, গাছের পাতা টাতা পড়ে, এগুলো তো আপনার শহরে পাওয়া যাবে না, সেই জন্য আপনি একটা পাত্রে মাটিকে পচিয়ে রাখুন, দেখবেন ওই একই কাজ পাবেন, একদম দ্রুত গতিতে কাজ পাবেন। গাছের রঙকে সবসময়ের জন্য ভালো রাখতে গেলে আজকেই কিনুন, আপনি আজকেই কিনুন কিছুটা শিঙের চোকলা চোকলা দানা বা বোন ডাস্টের দানা একটা পাত্রে ভিজিয়ে রেখে দিন, ঠিক 12-13 দিন পরে ওই পচা জলটা নিন, খুব ভালো কাজ পাবেন। ওই জলটা থেকে এক মগ জল তুলে নিন, আরও একটু কম বেশি হলে কিন্তু কিছু যায় আসে না, মনে রাখবেন। জবা গাছে শিংকুচির জল পড়লে ক্ষতি তো পরের কথা, গাছের উজ্জ্বল বর্ণ, গাছের ক্ষমতা অনেক বাড়িয়ে তোলে এই শিংকুচি বা বনডাস্টের জলটা। তাহলে আপনি একটা পাত্রে শিংকুচি বা বনডাস্টের জল একটা জায়গায় ভিজিয়ে রাখুন, আর ভিজিয়ে রাখুন মানে 10-15 দিন ভিজিয়ে রাখুন। ওই জলটা নেবেন, একটু ফাঙ্গিসাইড ওষুধ দেবেন, আর গাছে স্নান করিয়ে জল দেবেন। একটু বেশি কমে কিচ্ছু যায় আসে না, বেশি কমে সেটাতে যায় আসে যেটা হচ্ছে নাইট্রোজেন সার থাকছে, যার মধ্যে বিন্দুমাত্র নাইট্রোজেন সার থাকবে, তাহলে আপনাকে সেটা একটু ভেবে চিন্তে দিতে হবে। তাহলে নাইট্রোজেন সার যার মধ্যে একটু আধটু আছে গাছ মেনে নিলেও, যার মধ্যে বেশি বেশি আছে কিন্তু মেনে নেবে না। যেমন আপনি শুধুই দিতে চলেছেন, কি দিতে চলেছেন, ইউরিয়া দিতে চলেছেন, শুধুই দিতে চলেছেন, কি দিতে চলেছেন, ডিএপি দিতে চলেছেন, শুধুই দিতে চলেছেন, কি দিতে চলেছেন, 10-26-26 দিতে চলেছেন, শুধুই দিতে চলেছেন 28-28 গোমর দিতে চলেছেন। তাহলে এদেরকে যখন আপনি স্প্রে খাদ্য হিসাবে দিতে থাকবেন, তাহলে এদের একটা পরিমাণ জানতে হবে।
এটা আপনারা জেনেছেন, আর এইগুলোও কিন্তু আপনার গাছে অবশ্যই লাগবে। দেখুন, গাছের গোড়াতে যখন আপনি নাইট্রোজেন খাদ্য দিয়ে গাছের নেশা তৈরি করে ফেলবেন না, গাছের বেড়ে ওঠার একটা নেশা থাকবে, আর সেটা আপনাকে বরাবরই ঠিক কন্ট্রোল করতে হবে। আর সেটা আপনারা ঠিক কন্ট্রোল করতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু কখনো দেখেন গাছের পাতা মোটা হয়ে যাচ্ছে, আবার কখনো বেশি খেতে খেতে গাছের ডোগা মোটা হয়ে যাচ্ছে, সমস্যা কিন্তু রয়ে যাচ্ছে। আর সেই জন্য নাইট্রোজেন ব্যবহার করতে গেলে খুব ভেবে চিন্তে করতে হবে। আর তার পার্সেন্টেজ একটা দানা সমান আপনাকে বুঝে নিতে হবে। একটা এক বছরের পুরানো ছাড় গাছে যথেষ্ট, তা তো আপনারা করেন না, এই এক চামচ দিয়ে ফেললেন একটা গাছের ক্ষেত্রে। তাহলে আপনি যদি বানাতে যান তাহলে কিন্তু আপনাকে 2.5 লিটার জলের সাথে মাত্র 50 গ্রাম দেওয়াটাই যথেষ্ট। 100 গ্রাম মানে ওভার। 50 গ্রাম 2.5 লিটার জলের সাথে আপনি এই 10-26 ডিএপি, ইউরিয়া এই ধরনের কিছু ভিজিয়ে দেবেন, আর সেটা ঠিক 10 থেকে 12 ঘন্টা পরেই ব্যবহার করা যায়। তার থেকে এক সিপি নেবেন, ওই 2.5 লিটার জলের থেকে এক সিপি নেবেন, আবার 2.5 লিটার জলে আপনি ভালো করে গুলে ফেলবেন, আর সেটা আপনার গাছে কিন্তু এই সময়কার জন্য লাগবে, স্প্রে করে দিবেন। দেখবেন গাছের পাতা ফ্রেশ থাকবে, গাছের রং সুন্দর থাকবে। যেটা আপনারা দোকান থেকে কিনে কিনে দেন, 28 28 28, তিনটি 28 স্প্রে খাদ্য, আর 20 20 20 এগুলো যখন দিচ্ছেন, আর এইরকমই কাজ কিন্তু আপনি বাড়িয়ে বানিয়ে নিতে পারেন, নিজের বাড়িতে আপনি নিজে বানিয়ে নিতে পারেন। তাহলে যখন আপনি গাছকে খুব সাধারণভাবে নিজের মতো করতে চাইছেন, ধরুন আপনি এতদিন দিয়ে চলেছেন খৈলের জল ইত্যাদি, মানে জৈব খাদ্যের উপরে বেশি রেখেছেন, তাহলে জৈব খাদ্যের উপরেই রাখুন। আর তাহলে কিন্তু আপনি শিংকুচির জলটি অবশ্যই দিন। শিংকুচি, বনডাস্ট এদেরকে জলে ভিজিয়ে রাখুন, আর সেই জলটাকে কিন্তু আপনি আপনার গাছে স্প্রে করুন। কিন্তু যখন ওই জলটি আপনি গাছে স্প্রে করবেন সেই সময়ের জন্য কিন্তু আপনি মনে রাখবেন যে ওর সঙ্গে একটু ফাঙ্গিসাইড ওষুধ দেওয়া, আর দারুণ কাজ করবে, আপনার গাছ সুন্দর হতে থাকবে। গাছ খুব পছন্দ করে তার ফুল শেষে তার ডোগা পিঞ্চ করা, তাহলে কি হবে, অনেক ডাল শাখা বেরোতে থাকবে, অনেক ভালো হতে থাকবে। আর এইভাবেই করতে থাকবেন। নাইট্রোজেনের বিষয়গুলো আমরা না জানাতে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, আমরা পরিমাণ জানি না, আর পরিমাণ বেশি করে দিয়ে ফেললেই কিন্তু নাইট্রোজেনের সাথে বড় বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। সেজন্য নাইট্রোজেন সার ব্যবহার করতে গেলে আজকে আমরা যে ধান থেকে যে চালটা খাচ্ছি সেটাও কিন্তু নাইট্রোজেন সারের উপরেই। তাহলে তার ব্যবহার জানতে হয়, তার পরিমাণ জানতে হয়। অর্থাৎ আপনি রিস্ক না নিতে চাইলে তাহলে আপনি জৈব সারের উপরেই করবেন। দেখুন আমরা তাই করি আর সেটাই আপনাকে বলার চেষ্টা করি। দেখুন নাইট্রোজেন সার আপনার লাগবে, তার পরিমাণ আমরা জানি। এই ধরুন আপনি 6 রকম জৈবর সাথে 2 রকম মাত্র নাইট্রোজেন সার দিচ্ছেন, প্লাস আপনার বাড়ির কিচেন কম্পোস্ট দিচ্ছেন এবং সেটা কিন্তু পরিমাণে কম দিচ্ছেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে? হবে না। সবকে আপনি 100 গ্রাম 100 গ্রাম করে নিয়ে 6 রকম জৈব, সাথে 2 রকম নাইট্রোজেন সার, কিছুটা মাটি, তাদেরকে একসঙ্গে মেখে একটা জায়গার মধ্যে আপনি বানিয়ে রেখেছেন জলের ছিটে দিয়ে। আপনারা কী করছেন, ওগুলোকে সদ্য সদ্য গাছের গোড়ায় দিচ্ছেন। কখনো এটা করবেন না। এদেরকে আলাদাভাবে একটা জায়গাতে আপনি বানিয়ে রাখুন, আর জলের ছিটে দিয়ে বানিয়ে রাখুন। 6-7 দিন পর থেকে আপনি দিতে থাকুন। তাহলে কি হচ্ছে, আপনার বানানো খাদ্যটা আপনাকে দিতে হবে। শুদ্ধ শুকনো খাদ্যটা গাছের গোড়ায় নয়, সেটা আলাদা জায়গায় বানিয়ে নিতে হবে। তরল খাদ্যটা যেমন আপনি আলাদা জায়গায় বানিয়ে নিচ্ছেন আর সেই খাদ্যটাই দিচ্ছেন। এভাবে করতে থাকলে আপনারা ভীষণ ভালো থাকবেন। অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আবার নতুন ধরনের ভিডিও আসলে আপনার কাছে ঠিক পৌঁছে যাবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করে জানাবেন যে আপনার ভালো লেগেছে। আর যদি আপনি কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাটা জরুরি। আর আপনি না কিছু বললে আমি নতুনভাবে ভিডিও বানাবো কী করে? তাহলে আপনার এই বিষয়টাকেই আমি কিন্তু বারে বারে তুলে ধরবো। আপনি যেমন কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, আর সেই বিষয়টা কিন্তু আপনার সামনেই আমি তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে অন্য বন্ধুবান্ধবদের কাছে এই ভিডিওটি আপনি পৌঁছে দিতে পারেন, কারণ জবাপ্রেমী বন্ধু যারা, তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত জরুরি বলে মনে করি। ভীষণ ভালো থাকবেন। অনেক সময় দিলেন, আর এভাবেই সময় দেবেন। আবার আসবো আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।